গোঘাট থেকে আরামবাগের পথে।
হ্যালো বন্ধুরা, আজ চলেছি কলকাতার একাডেমি অফ ফাইন আর্টসে এক্সিবিশন দেখতে গভর্নমেন্ট কলেজের। তো এটা আরামবাগ প্রবেশ করছে, এখান থেকে সুভাষদা উঠবে। হাওড়াতে এলাম, হাওড়ার জনসমুদ্র পার করে প্রথমে কলেজ স্ট্রিট এসেছি কিছু পুরাতন বইপত্র ও নতুন বইপত্র কেনার জন্য। কলেজ স্ট্রিটের এটা ইন্ডিয়ান কফি হাউস, আমাদের নস্টালজিয়া যার সঙ্গে জড়িত হয়ে আছে। তারপরে ইতিহাস বিজড়িত সংস্কৃত কলেজ পাশেই, ভেতরটা এরকম টাইপের, কি অপূর্ব সুন্দর। তারপরেতে এখানেতে বিভিন্ন যে পাবলিশার্সগুলো আছে, প্রচুর বই, মানে এখানেতে এলে সারাদিন বই কিনতে মন যাবে, এমন একটা সুন্দর জায়গা। আর এটা হচ্ছে যে প্রেসিডেন্সি বোর্ডিং হাউসের বিখ্যাত মহল রেস্টুরেন্ট, মানে হোটেল, স্পাইস হোটেল একটা। অনেক ভিডিও দেখেছি, সেখানে মনে হলো। আর তারপরে একটা হোটেলে খেলাম, খেয়ে শিয়ালদার আর্ট গ্যালারিতে কিছু ছবি আঁকা জিনিসপত্র কিনে একাডেমি অফ ফাইন আর্টসে গভর্নমেন্ট কলেজের এক্সিবিশন অসাধারণ। এটা তো আর বলার কিছু নেই, গভর্নমেন্ট কলেজের এক্সিবিশন সত্যি দেখার মতো, শেখার মতো অনেক কিছু জিনিস, অনেক কিছু টেকনিক, অনেক কিছু ভাবনা চিন্তা, সেই সব নিয়ে বিপ্লবের সঙ্গে দেখা হলো। একটা খুবই ভালো মনের মানুষ। তারপরেতে কিছু কাজ দেখলাম, দেখে গগনেন্দ্র প্রদর্শনশালায় সেখানে কিছু কাজ হচ্ছে। সুভাষদার আমি সন্ধ্যের দিকে হাওড়া স্টেশন, সেখান থেকে ট্রেন ধরে 6:40-এর ট্রেনে করে আরামবাগ। তো আজকের জার্নিটা এইটাই ছিল, এখান পর্যন্তই ছিল। এইভাবেই চলছে প্রতিদিন, সকাল বিকাল টিউশনি করা আর সময় পেলেই হুট করে বেরিয়ে পড়া। ভালো থাকবেন।